আমরা দু হাজার চব্বিশে যে লোকসভা নির্বাচনে আমরা আদি বিজেপি, কিন্তু আমাদের পার্টির রেকগনাইজ হয় নাই। এখনও আমরা ইন্ডিপেন্ডেন্ট এবং আদি বিজেপি হয়ে লড়ছি। আমি বিগত দিনে বিজেপি নাইনটি এইট থেকে নাইনটি এইট ষোলোই মে থেকে দু হাজার সতেরো বিধানসভা নির্বাচন প্রাক মুহূর্তে আমরা আদি বিজেপি গঠন করি। দু হাজার উনিশে আমাদের প্রার্থী ছিল নারায়ণ দে। এবারও আমরা পশ্চিম ত্রিপুরা আসনে আদি বিজেপির হয়েই আমরা মিলনপদ মুরাসিংকে মনোনীত করেছি। এবং আমরা বর্তমানে যে কেন্দ্রীয় সরকার, যে এনডিএ সরকার, ওনাদের মধ্যে যেটা ভুল ত্রুটি সেগুলোকে তুলে ধরার আমরা চেষ্টা করব এবং চেষ্টা চালাচ্ছি। এবং যেটা আমাদের নৈতিক যারা পুরানো বিজেপি কার্যকর্তা এবং ত্রিপুরার মধ্যে যেটা সঠিকভাবে এখনও সবকা সাথ সবকা বিকাশ হয় নাই, তার দূরীকরণ করার জন্য এবং সার্বিকভাবে এখন বর্তমানে যে পরিস্থিতির নিরিখে আমরা এখানে প্রার্থী দিতে হয়েছে।
আপনারা কি আগে বিজেপি করতেন?
হ্যাঁ হ্যাঁ, আমি বিজেপি করতেন। আমি দুই হাজার চোদ্দো সালে আমি পূর্ব ত্রিপুরা লোকসভার প্রার্থী ছিলাম এবং বিজেপিতে আমি তিনবার বিধানসভাতে লড়েছিলাম, দুই হাজার তিন, দুই হাজার আট, দুই হাজার তেরো।
তো এখন তো আপনাদের সরকার রয়েছে, কেন আপনারা আদি বিজেপি গঠন করে দিচ্ছেন?
আমরা দুই হাজার সতেরো থেকে আমাদেরকে আমরা অল পোস্ট হোল্ড করেছি, কিন্তু আমাদেরকে বিপ্লব দেব যখন সভাপতি হয়েছিল তখন আমাদেরকে একটা বোর্ড কমিটির সদস্য বা সভাপতি বা কোনো এই দায়িত্ব পর্যন্ত ছিল না। আমাদেরকে সব ডিঙিয়ে এই যে ক্যান্ডিডেট, উনি দশ বছর শান্তিবাজার বিজেপির মণ্ডল সভাপতি ছিল হীরামণি দেববর্মা, উনি ইয়ে সিমলা কেন্দ্রে BJP বিজেপির প্রার্থী ছিল দুই হাজার তেরোতে এবং হ্যাঁ এই জনজাতির ইয়ে ছিল।
Ex candidate one constituency ষোলোটা বাই ইলেকশন।
এখনও এখনও কিন্তু আমরা সারা রাজ্যে পুরানো বিজেপিরা খুবই কষ্টে আছে, বঞ্চিত আছে
তার জন্যই কি আপনাদের এই সংগঠন?
এই সময়।
তার জন্যই আপনারা এই প্রার্থী দিয়েছেন?
হ্যাঁ,
আচ্ছা, প্রার্থী বাড়ি কোন
পূর্ব আসনে কি আপনাদের প্রার্থী দেওয়ার কোনো পরিকল্পনা?
পূর্ব আসনে আমরা প্রার্থী দেওয়ার ইয়ে আছে। গতবার আমাদের প্রার্থী ছিল সুবীর কুমার জমাতিয়া, সে এখনও পেপারসগুলো ঠিক করতেছে এবং আমরা ওইখানে নির্বাচনের ঘোষণা হলে আমরা ওখানে প্রার্থী দেওয়ার চেষ্টা করব।
প্রার্থী বাড়ি কোন জায়গাতে?
ওনার বাড়ি হলো শান্তিবাজার সাব ডিভিশন প্রতিশরী, যেখানে রাসমেলা হয়, মুরাসিংহের রাসমেলা, ওই জায়গাটা। হ্যাঁ, মিলনপদ মুরাসিং।
না, নামটা
আচ্ছা, মিল
আপনাদের পার্টির নামটা কি?
আমাদের প্রার্থীর নাম আমরা আদি বিজেপি হিসেবে করেছি।
আচ্ছা, মিলনবাবু আগে কি দাঁড়িয়েছিলেন?
উনি বিধানসভাতে দুইবার এবং এডিসিতে দাঁড়িয়েছিল এবং পঞ্চায়েতে দাঁড়িয়েছিল। ওনার এই ইলেকশনের এক্সপিরিয়েন্স ভালো আছে, এই কারণে।
আপনার আপনার পরিচয়টা?
আমার পরিচয় পরীক্ষিত দেববর্মা, বীরচন্দ্রনগর বাড়ি এবং south Tripura Shantibazar P S.
Thank you.
तो आज एक त्रिपुरा वेस्ट पार्लियामेंट्री कॉन्स्टिट्यूएंसी का नॉमिनेशन शुरू हो गया है। इसका आज सुबह नोटिफिकेशन भी आ गया है गवर्नमेंट ऑफ इंडिया और गवर्नमेंट ऑफ त्रिपुरा से, और ये सत्ताईस तारीख तक नॉमिनेशन का जो कार्यविधि है ये चलेगी। आज अभी तक एक नॉमिनेशन हमें रिसीव हुआ है। ये नॉमिनेशन श्री मिलन पद्ममुरा सिंह जी ने, जो विलेज पतिचरी शांतिर बाजार से हैं, उन्होंने सबमिट किया है।
कित
মিলন পদ মুরাসি।
मिलन पदमुरा सिंह।
कितने बजे कितने बजे तक कितने बजे चलेगा नॉमिनेशन का?
ये सुबह ग्यारह बजे से तीन बजे तक डेली बेसिस पे चलेगा। इसमें नोटिफिकेशन में कुछ हॉलीडेज़ भी हैं, जैसे I think चौबीस पच्चीस को छुट्टी है और तेईस चौबीस पच्चीस, और डिटेल नॉमिनेशन में आपको सब क्लियर हो जाएगा, परंतु टाइमिंग यही है ग्यारह बजे से तीन बजे तक।
सर, ये आज जो नॉमिनेशन सबमिट किया था वो कौन सा पार्टी का है?
इंडिपेंडेंट की तरफ से।
इंडिपेंडेंट।
इंडिपेंडेंट।
হুম।